আমরা যদি আমাদের পার্শ্ববর্তী দেশগুলোর দিকে তাকাই, যেমন শ্রীলঙ্কা, তাদেরও যে স্থাপিত বিদ্যুৎ সক্ষমতা আছে তার তেইশ শতাংশ আসছে ছাদভিত্তিক সৌরবিদ্যুৎ থেকে, অর্থাৎ তেরোশো সাতচল্লিশ মেগাওয়াট তারা স্থাপন করেছে, যেটা গত নভেম্বর দুই হাজার চব্বিশের ডাটা অনুযায়ী। আবার আমরা যদি পাকিস্তানের দিকে তাকাই, তারা গত এক বছরেই পনেরো হাজার মেগাওয়াটের মতো ছাদভিত্তিক সৌরবিদ্যুৎ স্থাপন করেছে। কেন করেছে? কারণ হচ্ছে যে আন্তর্জাতিক বাজারে জীবাশ্ম জ্বালানির উচ্চ মূল্য এবং তাদের আমদানি নির্ভরতার কারণে তাদেরকে বারবার ট্যারিফ অ্যাডজাস্ট করতে হচ্ছে, প্রায় তিন গুণ পর্যন্ত বিদ্যুতের দাম বাড়াতে হয়েছে। এ কারণেই বাসাবাড়ি এবং ইন্ডাস্ট্রি যারা আছে তারা চিন্তা করে দেখলো যে তাদের জন্য সহজ সলিউশন হচ্ছে যে ছাদভিত্তিক সৌরবিদ্যুৎ করা। এবং এটা করার ফলে পাকিস্তানের সরকার যেটা এখন করতে পারছে, তারা আবার ট্যারিফ কমাতে পারছে। আবার আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের দিকে যদি তাকাই, তারা কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছে। তাদের একটা লক্ষ্য ছিল প্রথমে একশো পঁচাত্তর গিগাওয়াট নবায়নযোগ্য জ্বালানির সক্ষমতা স্থাপন করা দুই হাজার তিরিশের ভিতরে। পরবর্তীতে তারা দেখতে পেল যে তারা তাদের লক্ষ্য অনেক আগেই অর্জন করে ফেলেছে, এ কারণে তারা এটাকে বাড়িয়ে করলো পাঁচশো গিগাওয়াট এবং সেই লক্ষ্যে তারা এগোচ্ছে এবং তাদের টোটাল বিদ্যুৎ সক্ষমতা প্রায় পঞ্চাশ শতাংশ নবায়নযোগ্য জ্বালানি ভিত্তিক সক্ষমতা।